আজকে আমাদের মাঝে অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লাগছে? চকময়রাম সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের যে ক্রিকেট টুর্নামেন্ট আপনি দেখতে এসেছেন, জি, সেটা কেমন লাগছে?
ক্রিকেট লিগ সিজন
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে ঈদ উপলক্ষে একটা আনন্দ, তারপরে এতগুলো হচ্ছে তরুণ ছাত্রকে এবং সাবেক ছাত্রকে একত্রিত করে এরকম একটা সফল অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা, এটা আরো আনন্দের। আর আমার এখানে আসার অনুভূতিটা যেন মনে হয় আমি আমার গ্রামে ফিরে গেছি, অনেকগুলো বন্ধুদের সাথে একত্রিত হতে পেরেছি।
অ্যাবসলিউটলি।
ধন্যবাদ।
স্যার, আমরা একটা পুরা আয়োজনের শেষ প্রান্তে চলে আসছি। আপনি স্যার ছোট্ট করে আয়োজনটা শুরু করা এবং শেষ করার মাঝখানে যে একটা কষ্ট এবং সফলভাবে শেষ করার আনন্দ, এই বিষয়ে কিছু অনুভূতি প্রকাশ করবেন স্যার।
আমরা বরাবরের ন্যায় উত্তরবঙ্গের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান চকময়রাম সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, ধামইরহাট, নওগাঁ, আমরা এই ধরনের একটা ইউনিক একটা ম্যাচ করে থাকি। গত বছরও আমরা করেছি। আমাদের উদ্দেশ্য দুই ধরনের: ক্রীড়ামোদী সকল ছাত্রছাত্রী যেন এইটা উপভোগ করতে পারে, পাশাপাশি ক্রীড়ামোদী অনেক স্টুডেন্ট আছে আমাদের, তারা ঈদের আনন্দে নিজেকে হারিয়ে ফেলে, তারা বাইক চালায় রাস্তায় খুবই জোরে জোরে। সেইখান থেকে আমরা এই খেলা নিয়ে আসছি, এই মাঠে নিয়ে আসছি প্রায় 600-700 ছেলে। তারা মাঠে আমরা ফাঁকা করে দিচ্ছি 3 দিন। 3 দিন আবার পর এরা মাঠে যাবে, অর্থাৎ ওই রাস্তায় যাবে। রাস্তা আমরা ফাঁকা করে মাঠে নিয়ে আসছি এদেরকে। এরা যেমন একাধারে আনন্দ, আমি এক কথায় বলতে চাই, এক্সট্রিমলি প্লিজেন্ট। এই যে ম্যাচটা অসম্ভব রকম আনন্দ ঘন, চমৎকার, বর্ণাঢ্য এবং ক্রীড়ামোদী স্টুডেন্টদের জন্য বিশাল একটা আয়োজন। আমরা এই আয়োজনকে বিশাল থেকে আরও বিশালতর করব আগামী থেকে। মানে অর্থাৎ এই যে ট্রেন্ড, অর্থাৎ এই যে ধারা, এটা আমরা আজীবন অব্যাহত রাখতে চাই। আমরা সবারই সহযোগিতা পেলে আমার ক্রীড়ামোদী যে প্রিয় স্টুডেন্টরা আছে তাদেরকে নিয়ে আমরা এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের ঐতিহ্য এবং সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আমরা এই প্রোগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ সবাই।